SIR এর ক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর নথি হিসেবে বিবেচ্য হবে না, নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে। আবেদন জানানো হয়েছিল যাতে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বিবেচ্য নথি হিসেবে গ্রহণ করা হয়, কিন্তু সেই আবেদন কিন্তু নাকচ করে দিয়েছে নির্বাচন কমিশন। আমাদের প্রতিনিধি রুমা পাল সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। রুমা, ভেরিফিকেশনের ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে ভেরিফিকেশনের ক্ষেত্রে এতদিন পর্যন্ত কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ করা হতো, কিন্তু কি কারণে SIR এর ক্ষেত্রে তা নাকচ হয়ে গেল?
দেখো, জানিয়ে রাখি, প্রথম যখন বলা হয়েছিল তখন কিন্তু শুধুমাত্র মাধ্যমিকের সার্টিফিকেটেরই কথা বলা হয়েছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু বেশ অভিযোগ আসছিল সিও দপ্তরে এবং বারবার একদম বলা হচ্ছিল যাতে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও গ্রহণ করা হয়। কারণ মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড ছিল এই রাজ্যের ক্ষেত্রে কিন্তু দেখা যায় ডেট অফ বার্থ আছে। যদি ডেট অফ বার্থ প্রমাণ করতে হয়, কারো কাছে বার্থ সার্টিফিকেট নেই, তাহলে কিন্তু অ্যাডমিট কার্ডটাই কিন্তু তার কাছে প্রমাণ, যে ডেট অফ বার্থ থেকে সে প্রমাণ করতে পারবে যে তার বয়স কত বা কোন সময় থেকে তারা এখানে রয়েছে। এবং সেক্ষেত্রে কিন্তু বারবার বলা হয়েছিল যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যাতে গ্রহণ করা হয়। সেই সুবাদে কিন্তু সিও দপ্তর থেকে একটা প্রস্তাব পাঠানো হয়েছিল ইসিআইতে যাতে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ করা হয়। এবং সেক্ষেত্রে যেটা জানানো হয়েছিল গত সপ্তাহে, তার আগে আমরা জানিয়েছিলাম যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও কিন্তু গ্রহণ করা হবে। কিন্তু দেখা যাচ্ছে কালকে আবার ইসিআই থেকে একটা একদম নোটিফিকেশন এসছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ করা হবে না। এক্ষেত্রে কিন্তু জানিয়ে রাখি, এরকমও অনেক ভোটার রয়েছে তারা কিন্তু অসুবিধায় পড়েছেন, কারণ তারা ফর্ম 6 জমা করেছিলেন, তাদের অনেক হয়তো সার্টিফিকেট বা নানা পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু তাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডই দিয়েছিলেন। এবং অনেক যারা পুরনো যারা রয়েছেন তাদের সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে কিন্তু তারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়েছিলেন, তারা কিন্তু আবার অসুবিধায় পড়লেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অন্যদিকে ইসিআই কিন্তু এই বিষয়টা অর্থাৎ মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেটা নাকচ করে দেওয়াতে কিন্তু সিও দপ্তর থেকে যে প্রস্তাব গিয়েছিল সেটা সরাসরি কিন্তু খারিজ হয়ে গেল। অর্থাৎ সিও দপ্তর থেকে যেটা ইসিআই থেকে প্রস্তাব গেছে সেটাই খারিজ করে দিল নির্বাচন কমিশন।
হ্যাঁ,
অন্যদিকে জানিয়ে রাখি, যে যে নথি দেওয়া যেত, আরো একবার যদি বলে রাখি, পাসপোর্ট ছিল এবং সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট ছিল এবং মাধ্যমিকের সার্টিফিকেট এবং আরো অনেক অন্যান্য তথ্য। এবার কিন্তু মাধ্যমিকের সার্টিফিকেটই দিতে হবে। এর ক্ষেত্রে বলে রাখি, এমনও ভোটার ছিল যারা কিন্তু মাধ্যমিক হয়তো তারা পাশ করেননি বা মাধ্যমিকে তারা বসেননি, শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা ছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু অসুবিধার কারণ হয়ে দাঁড়াচ্ছে, এমনটাই মনে করা হচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ রুমা।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ফাইল চুরির অভিযোগ নিয়ে সুপ্রিম কোর্টে ফের সরব ইডি। বৃহস্পতিবার আদালতে সে কথা স্বীকার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী কপিল সিব্বল বললেন, একটি ল্যাপটপ এবং একটি আইফোন নিয়ে গেছেন তিনি, এর বেশি কিছু নয়। এদিকে অতিরিক্ত সলিসিটর জেনারেল SV Raju দাবি করেন, সিবিআই এই ঘটনার তদন্ত করুক, তদন্ত হোক রাজ্যের বাইরে।
৮ তারিখ আইপ্যাক কর্ণধারের বাড়ি ও অফিসে তল্লাশি চলাকালীন আচমকা মুখ্যমন্ত্রী সেখানে ঢুকে পড়া, তারপর সেখান থেকে ফাইল নথি নিয়ে বেরিয়ে আসা।
My hard disk. See, Phone, hard disk, all they are collecting.
বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে কার্যত বিষয়টিকে মান্যতা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী কপিল সিব্বল। বললেন, তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন হিসেবে সেখানে যাওয়ার অধিকার ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেখান থেকে একটি ল্যাপটপ এবং একটি আইফোন প্রো নিয়ে গেছেন তিনি, এটুকুই, এর বেশি কিছু নয়।
রাজ্যের কৌঁসুলিও তা স্বীকার করে নিচ্ছে। এ কেমন দেশ, কেমন রাজ্যে আমরা বাস করছি।
মাননীয় মুখ্যমন্ত্রী আবার মুখ পোড়ালেন পশ্চিমবঙ্গের।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ফাইল চুরির অভিযোগ নিয়ে শুরু থেকে সরব ইডি। এদিন সুপ্রিম কোর্টেও সেই বিষয়টি নিয়ে সরব হন সলিসিটর জেনারেল তুষার মেহতা। বলেন, এই ঘটনায় যদি চোখ বন্ধ করে থাকা হয় তাহলে রাজ্য পুলিশ যে সাহস পাবে তাতে এই ধরনের ঘটনা ঘটলে তারা রাজনৈতিক নেতাদের সহযোগিতা করবেন, ধর্নায় বসবেন। এই পুলিশের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক পদক্ষেপ করতে হবে। ইডির আইনজীবী বলেন, পুলিশ আধিকারিকদের প্রত্যক্ষ মদতে নথি চুরি করে সরিয়ে ফেলা হয়েছে। শুধু তাই নয়, ইডি আধিকারিকদের ফোন পর্যন্ত ছিনিয়ে নেওয়া হয় বলেও অভিযোগ করেন তুষার মেহতা।
দেশ জুড়ে বিরোধী দলের নেতা নেত্রীদের প্রতি ইডি যা করেছে এবং সেটা ভেবেছিল বাংলাতেও বোধহয় করতে সমর্থ হবেন, কিন্তু বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সেটা রুখে দিয়েছেন, আটকে দিয়েছেন। ইডি প্রত্যেকবার ভোটের আগে এসে রাজনৈতিকভাবে কোনো একটি দলকে সুবিধা পাইয়ে দেবে, সেই খেলা বাংলায় চলবে না, বাংলার মাটিতে চলবে না, সেটা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন।
এদিন শুনানি চলাকালীন ইডির কাছে সুপ্রিম কোর্ট জানতে চায়, আপনারা ওখানে কেন গেছিলেন? উত্তরে ইডির আইনজীবী জানান, প্রায় ২,৭০০ কোটি টাকার কয়লা পাচার মামলার তদন্ত করতে। ইডির তরফে দাবি করা হয়, তারা আগে থেকেই পুলিশকে জানিয়েছিল কেন যাচ্ছে। ইডির দাবি, এর মধ্যে রাজনৈতিক কোনো বিষয় নেই। কয়লা পাচার মামলা তদন্ত করতে গেছিল ইডি। ডিজিপি, পুলিশ কমিশনার সহ সমস্ত পুলিশ আধিকারিককে জানানো হয়েছিল। পাল্টা পশ্চিমবঙ্গ সরকারের তরফে বলা হয়, ৮ তারিখ সকাল ৬:৪৫-এ তল্লাশি অভিযান শুরু করে ইডি, আর পুলিশকে ইমেল করা হয় সকাল ১১:৩০টায়। এই দিন ইডির তরফে বলা হয়, যে আইপ্যাক কর্ণধারের বাড়ি কিংবা আইপ্যাকের অফিসে তল্লাশি চালানো হয়, সেই আইপ্যাক কিন্তু এখনো পর্যন্ত কোথাও কোনো অভিযোগ করেনি। সওয়ালে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী কপিল সিব্বল বলেন, নির্বাচনী আবহে ওখানে যাওয়ার কি প্রয়োজন ছিল ইডির? আইপ্যাকের কাছে তৃণমূল কংগ্রেসের সব তথ্য রয়েছে, দলের চেয়ারম্যান তার অফিসে যেতেই পারেন। পাশাপাশি আইনজীবী সিব্বল বলেন, কয়লা পাচার কেসে এফআইআর রেজিস্টার হয়েছে ২০২০ সালে, ২০২৪-২৫ সালে কিছু হয়নি। তাহলে ২৪-২৫ সালে ইডি কি করছিল? ২০২৬-এ নির্বাচনী আবহে দলের অফিসে যাওয়ার কি প্রয়োজন? কপিল সিব্বল এও বলেন, আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের ল্যাপটপ এবং ফোনে নির্বাচন সংক্রান্ত সমস্ত তথ্য ছিল। তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি বলেন, যদি ইডির উদ্দেশ্য থাকত আপনাদের তথ্য সংগ্রহ করা, তাহলে তারা নথি বাজেয়াপ্ত করতে পারত, তারা সেটা করেননি। তখন কপিল সিব্বল বলেন, ইডি সবকিছুর ছবি তুলে রাখতে পারে। বিচারপতি বলেন, ইডি জানিয়েছে তারা কিছুই বাজেয়াপ্ত করেনি। তুষার মেহতা বলতে চাইছেন যে যদি নির্বাচনের সময় আর্থিক দুর্নীতি হয়ে থাকে তাহলে তদন্ত করতে অসুবিধা কোথায়? অতিরিক্ত সলিসিটর জেনারেল SV Raju আর্জি জানান, সিবিআই ঘটনার তদন্ত করুক, তদন্ত হোক রাজ্যের বাইরে। বিজেন্দ্র সিংহ, সৌভিক মজুমদার ও অভিজিৎ চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.
জীবিত দম্পতিকে মৃত দেখিয়ে ভুয়ো ওয়ারিশন সার্টিফিকেট ইস্যু করার অভিযোগ উঠল তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। অভিযোগ সামনে আসতেই শোরগোল পড়ে গেছে অশোকনগরের শ্রীকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতে। জমি হাতানোর লক্ষ্যেই ষড়যন্ত্র করা হয়েছে বলে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। পাল্টা সই জালের অভিযোগ করে আইনের দ্বারস্থ হয়েছেন অভিযুক্ত প্রধান বলে দাবি করা হয়েছে পুলিশ সূত্রে।
আমি এবং আমার স্ত্রী জীবিত আছি, কিন্তু আমাদের মৃত বানিয়ে প্রধান অন্য লোকের নামে ওর জমি হস্তান্তর করে দিয়েছে।
জমি হাতাতে বৃদ্ধ দম্পতিকে মৃত বানিয়ে দেওয়ার অভিযোগ। নিঃসন্তান স্বামী স্ত্রীর জমি হাতাতে এক ব্যক্তিকে ছেলে সাজিয়ে তৈরি করা হলো ভুয়ো ওয়ারিশন সার্টিফিকেট। উত্তর 24 পরগনার অশোকনগরে সামনে এলো এমনই চাঞ্চল্যকর অভিযোগ। স্থানীয় বাসিন্দা রাবিয়া বিবি বান্দা ও তার স্বামী ফতেজান বান্দার অভিযোগ, তাঁদের জমি হাতাতে পুরো পরিকল্পনা সাজিয়েছেন তৃণমূল নেতা ও শ্রীকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল হাসান। সিরাজুল হক নামে স্থানীয় এক ব্যক্তিকে ছেলে হিসেবে সাজিয়ে ওই দম্পতির সমস্ত সম্পত্তির ওয়ারিশ হিসেবে দেখানো হয়েছে পঞ্চায়েত থেকে দেওয়া সরকারি শংসাপত্রে।
ওয়ারিশন সাজিয়ে সার্টিফিকেট দিয়েছে। এটা করেছে প্রধান। প্রধান হচ্ছে রফিকুল হাসান ওরফে জুজু।
এই বিষয়ে তদন্ত চেয়ে বারাসাত পুলিশ জেলায় অভিযোগ দায়ের করেছেন ওই বৃদ্ধ।
এই বিষয়ে আমরা এসপি ম্যাডামকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি, এনারা নিঃসন্তান। এরপর আমরা বারাসাত কোর্টে মামলা করব।
যাকে ছেলে সাজানো হয়েছে সেই সিরাজুল হকের পরিবারও অভিযোগের আঙুল তুলেছে তৃণমূলের পঞ্চায়েত প্রধানের দিকেই।
এটা ভুলবশত হয়ে গেছে।
কাদের ভুল, আপনার ভুল না প্রধানের ভুল?
প্রধান দিয়েছে।
তৃণমূল প্রধান আবার দাবি করেছেন তার সই জাল করে ওই ওয়ারিশন সার্টিফিকেট বের করা হয়েছে।
সম্পূর্ণ ভুল এবং মিথ্যা অভিযোগ। এরকম কোনো ওয়ারেশন সার্টিফিকেট আমাদের পঞ্চায়েত অফিস থেকে ইস্যু হয়নি।
এ বিষয়ে পুলিশ সূত্রে দাবি করা হয়েছে, শ্রীকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল হাসান তার সই নকল করে জাল সার্টিফিকেট ইস্যু করার অভিযোগ করেছেন। সব পক্ষের অভিযোগ খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda, উত্তর 24 পরগনা।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।